সালাম আলাইকুম ভাই। ভাই চলতেছে
ভাই দৌড়াইতেছে দৌড়াইতেছে ভাই, এটা তো হেল্প করলেন, আর একটা আমার হেল্প লাগবে। এটা যেভাবে করছেন সেম টু সেম আমাকে এরকম একটা হেল্প করতে হবে। ভাই আমার একটা লক লাগবে।
ভাই, এই যে এদিকে ভাই তালার এখানে অনেক কালেকশন আছে, এখানে দেখতে পাচ্তেছেন।
ভাই সমস্যা হচ্ছে আমার গাড়ি ফোর বি, এখন তো সব তালা আর হয় না, ওইরকম কি তালা আছে?
ও বুঝতে পারছি, আছে ভাই, আমাদের নতুন এসেছে এটা, আপনার ফোর বি গাড়িতেই হবে। আর এটা বেশ মজবুত, তালাটা খুবই স্ট্রং।
এটা কি এসিড অ্যান্ড ডিল প্রুফ যেটা বলে এটা?
জি ভাইয়া, এটা এসিড অ্যান্ড ডিল প্রুফ, এটা আপনি ক্যারি করতেও পারবেন, আর এটা আপনার ফোর বি গাড়িতেও হবে।
আচ্ছা ভাই তালা তো অনেক আছে, ধরেন বর্ষাকালে রাখতে অনেক প্যারা হয়ে যায় ভাই, ধরেন জং ধরে জায়গা, তালা খুলে না, ওইরকম একটা সমস্যা, মানে এটার কোনো আর মানে ইয়ে আছে?
জি ভাই, এটারও ব্যবস্থা আছে। এটা হচ্ছে আপনার এই যে এই জিনিসটা কি সিস্টেমটা নিয়ে আসলো, ক্যাপ সিস্টেম, এটা আপনি এভাবে লাগিয়ে রাখতে পারবেন, তাহলে এটা বালু ঢুকবে না, এটা তার জং ধরবে না। আর তার পাশাপাশি এটা তার আরেকটা জিনিস করছে, সেটা হচ্ছে এই ব্যাগটা।
কিসের জন্য এটা?
এখন হচ্ছে আমাদের বাইকারদের অনেকের কেরিয়ার থাকে না, মানে তালাটা ক্যারি করার জন্য কেরিয়ার থাকে না, তো সেই হিসাবে হচ্ছে এই ক্যারি ব্যাগটা আপনি এটার মাধ্যমে রেখে তালাটাকে ক্যারি করতে পারবেন সম্পূর্ণভাবে।
ও
তো এটার মধ্যে বালি পড়ারও চান্সেস নাই, জং ধরারও চান্সেস নাই, তালাটা সুরক্ষায় থাকলো। এই
আচ্ছা, এটার রেটটা কত?
ভাই এটা তো five point five M M, এটাও আছে। আর যদি চান যে এটার থেকেও বড় তালা, তাহলে এটা টেন এম এমও আছে, এটাও ফোর বিতে হবে, ইভেন কি এর পাশাপাশি অন্য অন্য গাড়িতেও হবে। এটা সিকিউরিটি আরও বেশি, কারণ এটার পিনটা বড়। এটার প্রাইস আঠারোশো টাকা, আর ছোট এটার প্রাইস মাত্র বারোশো টাকা।
আচ্ছা এটা তাহলে প্যাকেট করেন
ঠিক আছে ভাই।
ভাই, এটা প্যাকেট করেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর একটা জিনিস কি একটা লাগতো রাখতো রাখতো। আচ্ছা আমার তো একটা পঞ্চ, আপনাদের পঞ্চ দেখছিলাম, পঞ্চ আছে?
জি জি ভাই, পঞ্চা আছে আমাদের। ওই সেক্টরটা হচ্ছে আমাদের তৌহিদ ভাই করে, ওই পাশে গেলে উনি আপনাকে দেখাবে ওইটা।